হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যে জায়গায় ভোদর দেখা যায়। ওই দেখুন ভোদর, ওই দেখুন ভোদর ডুবে গেল, ওই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আমরা ভেবেছিলাম ভোদর দেখাতে পারবো না, কিন্তু ভোদর এক্ষুনি তো দেখতে পেলাম। ও তো ভোদর এখনই যাচ্ছে। এই পুকুরে অনেক মাছ থাকে, দেখুন এখনো এই জায়গাটায়, এই জায়গাটা হচ্ছে ঘাস হয়ে আছে, কিন্তু এখানটায় অনেক মাছ থাকে। সেই মাছের জন্য ওই ভোদরগুলো ওই তো এক্ষুনি মাথা উঁচু করে ডুবে গেল। ওরা ডুবে গিয়ে মাছ শিকার করে নিচে, ওখানে মাছ শিকার করে নিচের। এই জায়গাটায় আসা খুবই কষ্টকর, এখানটা আসা খুবই কষ্টকর। এটা হচ্ছে এটা হচ্ছে রামচন্দ্র।